আপনারা এতক্ষণ মূলত সংবিধান সম্পর্কে বিদগ্ধ আইনজীবী এবং জাস্টিসদের আইনগত চুলচেরা ব্যাখ্যা বিশ্লেষণ শুনলেন। বিশেষ করে আজকে সভাপতি জাস্টিস আব্দুর রহমান সাহেব যেটা বললেন সেটা খুবই প্রণিধানযোগ্য। এবং আমি আইনজীবী নই, সংবিধানের ধারা উপধারা তেমন একটা বুঝি না। আমি বক্তব্য দেব রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্ট থেকে, রাষ্ট্রবিজ্ঞানের বিষয় থেকে এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমি বক্তব্য দেব। প্রথমেই বলে নেই, মহসিন রশিদ সাহেব একটু আগে বলেছেন রাষ্ট্রপতি is an institution. সঠিক, রাষ্ট্রপতি অবশ্যই ইনস্টিটিউশন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে। আপনাদের মনে থাকার কথা যে চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার পর তিনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আমার একটাই দুঃখ এখন, যে আমি শেখ হাসিনার পা ছুঁয়ে আর কদমবুসি করতে পারবো না। তো একজন রাষ্ট্রপতি যখন বলে প্রধানমন্ত্রী সম্পর্কে যে তার পা ছুঁয়ে কদমবুসি না করতে পারাটাই তার সবচেয়ে দুঃখের কারণ, তারপরে কি আর সেই ইনস্টিটিউশন আর থাকে? তো সেই ইনস্টিটিউশন তো নাই। এবং বিপ্লবের পরে এই ইনস্টিটিউশনের নামে চুপ্পুকে রেখে দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। তো এই ভুল থেকে কিভাবে সংশোধন করা হবে সেটা রাজনৈতিক দলগুলো বিবেচনা করবেন, বর্তমান সরকার বিবেচনা করবেন এবং জাস্টিস আব্দুর রহমানের মতো বিদগ্ধ ব্যক্তিরা সেটা বিবেচনা করবেন। আমি এখন পলিটিক্যাল সায়েন্সের প্রেক্ষাপটে আমি বাংলাদেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করব। আচ্ছা, এই সংবিধান আমাদেরকে গত 53 বছরে কি দিয়েছে, আমি ওখান থেকে শুরু করব। এই সংবিধান গত 53 বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকশাল দিয়েছে, শেখ মুজিবের স্বৈরাচার একদলীয় শাসন দিয়েছে। এই সংবিধান আমাদেরকে 1973 সালের নির্বাচনে কারচুপি দিয়েছে। আপনারা হয়তো ভুলে গেছেন, যারা তরুণ তারা জানেন না, আমি তখন বুয়েটের ফার্স্ট ইয়ারের ছাত্র। 1973 সালের নির্বাচনের সময় বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান 1973 সালে। এটা যেন আপনারা ভুলে না যান। আমাদের মধ্যে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে একটু শেখ হাসিনার চাইতে উন্নত প্রজাতি বলার চেষ্টা করেন, আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন, শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে, কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্য 15 বছর সময় লেগেছে। শেখ মুজিবুর রহমান 3.5 বছরে একদলীয় শাসন করেছিলেন। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, তিনি যদি 15 বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় আরো বড় ফ্যাসিস্ট হতেন। এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না। এই সংবিধান বর্তমানে যে অবস্থা, সেটা হলো এটা একজন ব্যক্তির ব্যক্তি বন্দনার দলিল। এই সংবিধান যদি পড়েন তাহলে ওখানে ব্যক্তি বন্দনা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না। এই সংবিধান একটি পরিবারের মালিকানার দলিল। এই সংবিধান বাংলাদেশের জনগণের কথা বলে না, বাংলাদেশের জনগণের অধিকারের দলিল না। এটা শুধুমাত্র এক ব্যক্তি এক পরিবারের অধিকারের দলিল। এবং এই সংবিধানে বর্তমানে যে অবস্থাটা হয়েছে, আপনি চিন্তা করে দেখেন, এই সংবিধানে ডাবল পার্লামেন্ট, ওই যে একটু আগে আমাদের বক্তা একজন বলে গেছেন যে একই দিনে 600 জন পার্লামেন্ট মেম্বার, এটাই সিস্টেম এই সংবিধানে। এই সংবিধানে বলা হয়েছে সংবিধান অপরিবর্তনীয়, তার মানে আপনি পরবর্তী যারা আইন প্রণেতা আসবেন তাদের অধিকার আপনি হরণ করে ফেলছেন। পৃথিবীর কোথাও পরবর্তী যিনি আসবেন তার অধিকার আপনি হরণ করতে পারেন না, এই সংবিধানে আপনি হরণ করেছেন। এই সংবিধানে প্রধানমন্ত্রী অনন্তকাল ক্ষমতাসীন থাকবে, কারণ বলা হয়েছে যে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী তিনিই থাকবেন। তার মানে পরবর্তী প্রধানমন্ত্রী যদি না আসে তাহলে তিনি অনন্তকাল আজীবন থাকবেন। এই সংবিধানে ফোর্থ অ্যামেন্ডমেন্ট যেটা বাতিল করা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, সেটাকে আবার বাতিল করেছে প্রথমে কোর্ট দিয়ে এবং তারপরে সংবিধান দিয়ে। তাহলে কি আবার আপনি ফোর্থ অ্যামেন্ডমেন্টকে মেনে নিচ্ছেন? মানে বাংলাদেশে আবার বাকশাল প্রতিষ্ঠাকে আপনি মেনে নিচ্ছেন যদি আমি ফিফথ অ্যামেন্ডমেন্ট বাতিল করে দিই? আমি একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসাবে এতটুকু জানি, আর আইনগত ব্যাপার আব্দুর রহমান সাহেবরা বেশি জানবেন।